প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর ও দ্রুত হাতের লেখার এই ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আনিসুর রহমান নাইম। আজকের ক্লাসে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণের একটি গুরুত্বপূর্ণ বর্ণ ঘ। তোমরা যারা ইতিমধ্যে জ, অন্তস্থ অ, মূর্ধন্য স ও ফ বর্ণের টিউটোরিয়ালগুলো দেখেছো এবং অনুশীলন করেছো, তাদের জন্য ঘ বর্ণ লেখা একদম সহজ হয়ে যাবে, কারণ এই বর্ণে আগের শেখা স্ট্রোক কন্ট্রোল, বাঁক এবং রিদম সরাসরি কাজে লাগে। আজ আমরা বইয়ের ফন্ট নয়, পরীক্ষামুখী, দ্রুত এবং পরিচ্ছন্ন হাতের লেখার স্টাইলে ঘ লিখতে শিখব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ঘ। ঘ কিভাবে লিখতে হয় সেটা আমরা আজকে দেখব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা লাইনের উপরে পেন্সিল বসিয়ে ছোট মাত্রা দিয়ে নেব। দেখো, আমরা কিন্তু দুই লাইনের মাঝখানে কি ফিফটি পার্সেন্ট ভাগ করে নেব। আমরা ফিফটি পার্সেন্ট ভাগ করে নিলাম। এই যে আমরা ছোট মাত্রা দিয়েছি প্রথমে, এখন আমরা দুই লাইনের মাঝখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাগ করে নিব। প্রথমে আমরা এই ছোট মাত্রা দিয়ে তারপরে আমরা পিছনের দিকে রাউন্ড করে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্টে নিয়ে আসব এবং এই রাউন্ড বরাবর নিচে, অর্থাৎ শুরু বরাবর নিচে মাঝখানে আমরা কোনাকুনি করে টেনে নিয়ে আসব। আমরা এই যে প্রথম অংশটা যতটুকু করেছি, দেখো এটার যতটুকু পাশ ততটুকু সামনের দিকে নিচে রাউন্ড করে নিচে নিয়ে যাব এবং সোজা করে উপরে উঠিয়ে দিব। কলমটা আমরা তুলব না, না তুলে বাম দিকে আমরা মাত্রা টেনে আবার হালকা চেপে আমরা সামনের দিকে নিয়ে যাব। ছোট মাত্রা অর্থাৎ বাড়তি মাত্রা দিয়ে আমরা শেষ করব। তাহলে আমাদের গ বর্ণ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, আমরা এই দুই লাইনকে আমরা মাঝামাঝি ভাগ করে নিব, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ভাগ করে নিব। দেখো ফিফটি পার্সেন্ট ভাগ করে নিলাম। এরপরে আমরা ছোট মাত্রা দিয়ে বাম দিকে রাউন্ড করে আমরা এ দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্টে নিয়ে আসলাম। এসে আমরা কলমটা তুলবো না, না তুলে এই শুরু অথবা এই রাউন্ড বরাবর নিচে আমরা মাঝামাঝি স্থানে নিয়ে আসলাম। এখন দেখো যতটুকু এই প্রথম অংশের পাশ তার ডাবল সামনের দিকে আমরা নিয়ে আসলাম, অর্থাৎ নিচে রাউন্ড করে নিয়ে আসলাম। এরপরে আমরা নিচ থেকে সোজা করে উপরে উঠিয়ে দিলাম। কলমটা আমরা তুলবো না, না তুলে আমরা বামে মাত্রা টেনে আবার ডান দিকে হালকা চাপে নিয়ে আসলাম এবং ছোট মাত্রা দিয়ে আমরা শেষ করলাম। তাহলে আমাদের গ বর্ণ হয়ে গেল। তোমরা খেয়াল করো, দেখো আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমাদের এই যে অংশটা, এই যে কোণ যেটা আমাদের এখানে সৃষ্টি হয়েছে, এই কোণটা হলো পাশাপাশি মাঝামাঝি, দেখো মাঝখানে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো আমি মাত্রা দিয়ে শুরু করলাম কেন? মাত্রা দিয়ে শুরু করলাম, এই মাত্রাটা হলো শব্দ গঠনের সময় অন্য বর্ণ থেকে জয়েন হয়ে আসছে, এই জন্য আমরা ছোট মাত্রা দিয়ে শুরু করলাম। তোমরা নিচে শব্দ গঠনের সময় দেখতে পারবে কেন আমি এই ছোট মাত্রা দিয়ে শুরু করলাম। দেখো মাঝামাঝি ভাগ করে নিলাম, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ভাগ করে নিলাম। এরপরে আমরা ছোট মাত্রা দিয়ে দেখো টোয়েন্টি ফাইভ অর্থাৎ ফিফটি পার্সেন্টের মাঝামাঝি, উপরের ফিফটি পার্সেন্টের মাঝামাঝি। এরপরে আমরা রাউন্ড করে টোয়েন্টি ফাইভে নিয়ে আসলাম, নিয়ে এসে এ দেখো এই রাউন্ড বরাবর বা শুরু বরাবর নিচে মাঝখানে আমরা কোনাকুনি করে টেনে নিয়ে আসলাম। এখন এই অংশের যতটুকু পাশ তার ডাবল সামনের দিকে আমরা নিচে রাউন্ড করে নিয়ে আসবো। খেয়াল করো আমরা এই রাউন্ডটা কতটুকু করব, সার্কেলের চার ভাগের এক ভাগ অথবা সামনের এই দেখো সামনের রাউন্ড অংশটা। এরপরে আমরা সোজা করে উপরে উঠিয়ে দিব, বামে মাত্রা টেনে আবার সোজা ডান দিকে নিয়ে যাব, ছোট মাত্রা দিয়ে শেষ করব। তাহলে আমাদের গ বর্ণ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এবার ফাইনালি দেখাচ্ছি। আমরা প্রথমে ফিফটি পার্সেন্ট ভাগ করে নিলাম, অর্থাৎ দুই লাইনের মাঝামাঝি ফিফটি পার্সেন্ট ভাগ করে নিলাম। এরপরে আমরা ছোট মাত্রা দিয়ে আমরা বাম দিকে রাউন্ড করে টোয়েন্টি ফাইভ অর্থাৎ চার ভাগের এক ভাগ দেখো এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে এসে এই দেখো এই রাউন্ড বরাবর নিচে অর্থাৎ মাঝখানে আমরা কোনাকুনি করে টেনে নিয়ে আসলাম। এরপরে আমরা যতটুকু পাশ তার ডাবল পরিমাণ সামনের দিকে রাউন্ড করলাম, সোজা উপরে উঠালাম, বাম দিকে মাত্রা টেনে আবার হালকা চাপে ডান দিকে মাত্রা টেনে একটু বাড়তি মাত্রা দিয়ে আমরা শেষ করলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সুন্দর ও দ্রুত নিয়মে ঘ বর্ণ লিখতে পারলাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমরা ঘ বর্ণের সঠিক স্ট্রোক, ভারসাম্য ও লেখার গতি শিখলাম। মনে রাখবে, স্ট্রোকের ধারাবাহিকতা, লাইনের ভেতরে কন্ট্রোল এবং রিদম বজায় রাখাই পরীক্ষায় দ্রুত ও পরিষ্কার লেখার মূল চাবিকাঠি। জ, অন্তস্থ অ, মূর্ধন্য স ও ফ বর্ণ ঠিকভাবে লিখতে পারলে ঘ বর্ণ তোমার জন্য আর কঠিন থাকবে না, বরং লেখার গতি আরও স্মার্ট হবে। নিয়মিত অল্প সময় অনুশীলন করো। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবে না। নতুন নতুন বর্ণ শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের সাথে ছিলাম আনিসুর রহমান নাইম। আবারও দেখা হবে পরের টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.